তুমি আমার পাশে বসে ভয় পাচ্ছ? বিয়ে is a fantastic journey, আমি করে বুঝছি। এখন বিয়ের আগে তো প্রেম করতে পারিনি, তাই বরের এখন অনেক ভালোবাসা পাচ্ছি।
আমাদের এই বিবাহ উপলক্ষে যারা সব রকম, মিথ্যে কথা বলবো কেন, সাধুবাদ, সমালোচনা যারা করেছেন, যারা যারা যা যা করেছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এটা আমার অক্ষমতা, এটা আমার।
না তবে
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বিয়ের পরের প্রথম লাইভে একসঙ্গে এলেন কাঞ্চন শ্রীময়ী, কি বলছেন তারা শুনে নেওয়া যাক।
আমাদের সতীন ইনসেন গার্ল, এই ভুলভাল নাম দিবি না, প্রপার নাম দে, সুন্দর মা বাবা নাম রেখেছে পায়েল। লিখেছে হাই my লাভ, কাকে বললি রে? যাই হোক, একটা কথা বলেই তো অনেকজন দেখছে, সেটা হলো আজকে যে বেশি রয়েছি সেটা হচ্ছে শুটিং এর বেশ নয়। ম্যাক্সিমাম সময় আমাকে সিঁদুর পরে শাখা পলা পরে দেখা যায় শুটিং এর বেশে, কিন্তু আজকে যেটা হয়েছে, আজকে বিয়ের পর আমি লাইভ করছি ফার্স্ট। তার একটা প্রধান কারণ আছে। আজকে শুধু আমি একা নই, জোর করে আমার বরমশাইকে নিয়ে বসেছি, লাইভ করবো। সে একদমই একটা প্রচার বিমুখ মানুষ, কিন্তু স্টিল আজকে বলেছি তোমাকে আমার সঙ্গে থাকতেই হবে লাইভে। সেটা একটা বিশেষ কারণ আছে। সে কারণটা হচ্ছে যে আমরা বিয়ের মানে আমাদের রেজিস্ট্রি ম্যারেজের সময় থেকে, মানে ওই 14 ফেব্রুয়ারির সময় থেকে আমরা প্রচুর কংগ্রাচুলেশনস পেয়েছি। সেকশন দেখা হয় না, পড়া হয় না, তো তাদেরকে আমাদের thank you, আমাদের কোনো কিছুই জানানো হয়নি। আপনারা এত এত ভালোবাসা দিয়েছেন পুরো এই বিয়ের পিরিয়ডটা জুড়ে, তো সেই নিয়ে আমরা আজকে একটু কথা বলতে চাই। চলে আসুন আপনি।
ও নমস্কার, আজকে আমি প্রথমবার লাইভে। আপনারা যারা আমাদের সঙ্গে থেকেছেন, আমাদের এই বিবাহ উপলক্ষে যারা সব রকম, মিথ্যে কথা বলবো কেন, সাধুবাদ, সমালোচনা যারা করেছেন, যারা যারা যা যা করেছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও প্রণাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন একটা নতুন জীবন, নতুন পথ চলা, তাই একটু নিজেদের মতো করে সময় কাটাচ্ছি। এই সবে অষ্টমঙ্গলা আমাদের শেষ হয়েছে, এবার আরও এগিয়ে যেতে হবে। আপনারা পাশে থাকবেন, ভালো থাকবেন। এবং
আর আপনাদের পাশে থাকা আমরা আলোচনা করছিলাম যে আমরা এই যে ধরুন এত এত ভিডিওজ আমরা বিয়ে শেয়ার করেছি, আমরা করেছি, আমাদের ফটোগ্রাফাররা শেয়ার করেছে, আপনারা যে মিলিয়ন মিলিয়ন ভিউজ দিয়েছেন, ভিউ দিয়েছেন, দেখেছেন, ভালোবেসেছেন, লাভ রিয়্যাক্ট করেছেন, কেউ কেউ হেসেছেন, কারোর মজা লেগেছে, সবকিছু মিলিয়ে কিন্তু আমাদের খুব ভালো লেগেছে। হয়তো আমরা সরাসরি ইন্টারাকশনের সময় পাইনি, কারোর সাথেই হয়নি সেই অর্থে, কারণ ও তো সোশ্যাল মিডিয়াটা নিজে হ্যান্ডেলই করে না, করে ওর দুজন রয়েছেন তারা করেন সব সময়, হয়তো দেখে স্ক্রল করে করে দেখে যে যে ভিডিওগুলো আর হাসে।
এবার আমাদের ক্ষেত্রে তো আমি দেখি একটু, আমি তো ছবি টবিও পোস্ট করি, এবার সেক্ষেত্রে কিন্তু আমি বলছি যে আপনাদের এত শুভেচ্ছা বার্তা পেয়েছি, এত কংগ্রাচুলেট করেছেন পার্সোনালি, ইভেন বিশ্বাস করুন আমি শিবরাত্রি বিয়ের পর আমাদের প্রথম শিবরাত্রি ছিল, এবং আমি শিবরাত্রিতে যখন এসে মানে করতে গেছিলাম আর কি, শিব মন্দিরে গেছিলাম, তখন রাস্তায় লোকজন ধরে ধরে বলেছেন thank you, খুব ভালো লাগছে, কংগ্রাচুলেশনস। এগুলোই তো আমাদের কাছে ব্লেসিং, আপনারা ভালোবাসা দিচ্ছেন তাই।
আর সামনে বসন্ত উৎসব আসছে, বসন্ত আগত দ্বারে, সেই জন্য বলছি যে আপনারা সবাই বসন্ত উৎসবে মেতে উঠুন। না কোনো পার্টিকুলার রং নয়, বসন্তের রঙে নিজের মনকে রাঙিয়ে তুলুন। একটা কথা আছে, ললিত রঙ্গে রসতরঙ্গে প্রেমেরও সঙ্গে হোলি খেলো। তো সেইভাবেই বলবো যে প্রেমের সঙ্গে হোলি খেলুন, প্রেমের রং লাগুক মনে।
এই আনন্দের রং যেন আপনাদের জীবন ভরিয়ে দেয়, আপনাদের মনকেও রাঙিয়ে দিয়ে যায়। আমাদের তো প্রথম হোলি, স্পেশালি আমার রঙে অ্যালার্জি, ওরও অ্যালার্জি, আমরা রং খেলতে ভালোবাসি না, কিন্তু আমরা রং মাখাতে ভালোবাসি। এবং আমাদের দুজন বিশেষ সদস্য রয়েছে আমাদের বাড়িতে, যাদের ছাড়া আমরা রং খেলতেই পারবো না, সেটা হচ্ছে আমাদের রাধা মাধব, আমাদের প্রেমিক প্রেমিকা।
আমাদের রাধা মাধব,
তো রাধা মাধবকে আমরা রং মাখাবো, আবির মাখাবো
রাধা মাধবকে আবির মাখাবো, রাধা মাধবকে পুষ্প দিয়ে স্নান করাবো, আবির দিয়ে স্নান করাবো, রাধা মাধবের সঙ্গে খেলবো হোলি। যে সেই উৎসবে আপনাদেরও সামিল করে নিতে আশীর্বাদ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমরা চেষ্টা করবো আমাদের এই উৎসবে আপনাদেরও সঙ্গী করে নিতে।
অবশ্যই। আর ওর তো কথা বক্তব্য শেষ হয়ে গেছে, বলছি তুমি বলো।
হ্যাঁ তুমি বল।
তো আমাদেরও প্রথম আমরাও আবির খেলবো ডেফিনেটলি, একটা প্ল্যানিং এ আছি। আমার তো এমনি আবির খুব পছন্দের, রং খেলাটাকেও আমি খুব প্রেফার করি। ছোট বয়সে বাড়িতে, আমাদের বাড়ির নিচে একটা, যেহেতু নর্থ কলকাতায় বড় হওয়া, আমাদের বাড়ির নিচে একটা না জলের চৌবাচ্চা থাকতো, এবং সেটাতে পুরো রং গোলা হতো এবং সবাইকে স্নান করানো হতো সেই রঙে। সেটা বাদুড়ের রং থেকে শুরু করে সব কিছু থেকে মিলিয়ে সব দিনগুলো খুব মিস করি। তো এখনো স্যান্ডি সাহা অফিসিয়াল লিখেছে কাঞ্চনদাকে দারুণ লাগছে। কাঞ্চনদার তরফ থেকে আমি জানিয়ে দিলাম thank you, thank you, loads of love. Sandy Saha লিখে তোমার দারুণ লাগছে, বলেছে অনেক ভালোবাসা। বাকি কারা কি লিখছে দেখি। ইন্দ্রনীলদা লিখেছে, ইন্দ্রনীল মল্লিক লিখেছে কাঞ্চনদা এত ভয় পাওয়ার কি, তুমি আমার পাশে বসে ভয় পাচ্ছ? আচ্ছা, ওর একটা গান আমি শুনেছি, ফ্যান্টাস্টিক গান গায়।
না না না, দাঁড়া ইন্দ্রনীল, আমি সত্যি কথা বলতে ভয় পাই না। আমি আসলে কি হয়, আমি ক্যামেরার সামনে যতটা সাবলীল, আমি ইনস্টাগ্রাম আমি সত্যি আমি নিজে করতেই পারি না। আমি একটা, সবাই শুনলে হয়তো হাসবেন আপনারা, আমি কোনো ছবি কিভাবে পোস্ট করতে হয় এই ফেসবুক এবং এতে জানি না। এবার তো অনেক সময় ও বলে যে একটা ফেসবুকে এই ছবিটা পোস্ট করো, আমি পোস্ট করতেই জানি না কি করে। কমেন্ট লিখতে অনেক কষ্ট করে শিখেছি। এই যে অনেকে দেখি এরকমভাবে পড়েন, কিভাবে পড়েন আমি জানি না, বুঝতে পারি না। যাই হোক, এটা আমার অক্ষমতা, এটা আমার অক্ষমতা।
না, তবে তার মানে কি তোমার যেগুলো পোস্ট হয় সেগুলো বলো, সেগুলো তুমি নির্বাচন করে দাও যে এইগুলো পোস্ট হবে, কেউ করে দেয়।
না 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 না, হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু একটা কথা ঠিক যে আমি ক্যামেরার সামনে যতটা সাবলীল, আমি কেন জানি না এই ক্যামেরাটার সামনে আমি অতটা সাবলীল নই। তবে এটা আমার অভ্যেস করানো হচ্ছে আপনাদের সঙ্গে কথা বলা। হয় কি কোনো অনুষ্ঠান ফাংশনে লাইভ হলে আমি দর্শকদের মুখটুকু দেখতে পাই, স্বাভাবিক ক্যামেরাতে তো দেখতেই পাই না, কিন্তু তবু আপনারা যে এই নিচে স্ক্রোল করছেন, লিখছেন, এটা দেখেই ভাল লাগছে। তবে ওই যে বললাম যে আমি ভয় পাই না ক্যামেরার সামনে, এটা নতুন মাধ্যম হিসেবে একটু শেকি হয়ে রয়েছি। যেদিন অভ্যস্ত হয়ে যাবো সেদিন দেখবেন হুড়মুড় করে আমি একাই বকে চলেছি। ভালো থাকবেন।
ইন্দ্রনীলদা, কি হয়ে যাবে জানি না, একদিন বাড়িতে এসে একটু গান শুনিয়ে যাও, আমাদের তরফ থেকে তোমার আমন্ত্রণ রইল। আপনাদের কংগ্রাচুলেশনস পেয়ে আমরা ভীষণ আপ্লুত এবং আমরা নতুন বিবাহিত জীবন শুরু করেছি, আমাদের যেন দাম্পত্য জীবন সুখের হয় এইটুকু ব্লেসিং করবেন। আর যারা আমাদের বিয়ে নিয়ে আফসোস, ক্ষোভ, রাগ প্রকাশ করছেন, কি করবো বলুন তো? কখনো তো আপনাদের তরফ থেকে আমি কখনো প্রপোজাল পাইনি বা কাঞ্চনকে দিয়েছিলেন কিনা জানি না। বিয়ে তো হয়ে গেছে, আর রাগারাগি করবেন না। শুধু এটুকুই বলবো যে নিজেদের সম্পর্কগুলো মজবুত করুন। যারা বিয়ে করেননি তারা বিয়ে করে ফেলুন, আর যারা বিয়ে করতে চাইছেন, বিয়ে করার ভাব আসছে মনের মধ্যে আর কি, বিয়ে বিয়ে পাচ্ছে, তারাও চটজলদি সময় নষ্ট করবেন না, বিয়ে করুন। বিয়ে is a fantastic journey, আমি করে বুঝছি। এখন বিয়ের আগে তো প্রেম করতে পারিনি, তাই বরের এখন অনেক ভালোবাসা পাচ্ছি। Thank you সবাইকে। আজকে কম সময়ের জন্য এসেছি, একদিন অনেক সময় নিয়ে গল্প করব। আর আমার নতুন সিরিয়াল শুরু হয়েছে, বেশ কয়েকটা এপিসোডও হয়ে গেছে, আকাশ কুসুম, সান বাংলায়। আমি দামিনী চরিত্রে অভিনয় করছি, দামিনী চ্যাটার্জি, এবং সেখানে আবার বদমাইশি করছি আমি, sreemoyee করছে না, দামিনী করছে। তো সুতরাং আপনারা যেরকম এর আগে বিগত চরিত্রগুলোতে আপনারা ভালোবাসা দিয়েছেন, ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন, মানে সেটা কৃষ্ণকলি হোক, সেটা কে আপন কে পর হোক, সেটা খুকুমনি হোম ডেলিভারি হোক, আর সেটা কমলা শ্রীমান পৃথ্বীরাজ হোক, খুব খুব ভালোবাসা পেয়েছি। এখনো অনেক অনেক ভালোবাসা পায়, অনেক ট্যাগ করে অনেকে। আর এই চরিত্রটাও আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। একটা অসমবয়সী প্রেমের গল্প, তো অসমবয়সী প্রেমটা দেখতে ভীষণ ইন্টারেস্টিং লাগছে, গল্পের অনেক মোড় আছে, অনেক কিছু রয়েছে, তো সেগুলো ডেফিনেটলি আপনারা দেখবেন, জানাবেন কোনটা ভালো লাগছে, বদমাইশি করলে রাগ দেখাবেন। আর তো আপাতত আজকের মতো গল্প করার কিছু নেই, সময় পেয়েছিলাম, একটা অনুষ্ঠান ছিল, সেখান থেকে ফিরে একটু গল্প করার জন্য একটু মুড হলো, দেখলাম এত এত মেসেজ এসছে, সবাইকে তো ইন্ডিভিজুয়াল রিপ্লাই করা সম্ভব হচ্ছে না, কারণ সত্যি যারা ভালো চেয়েছেন, যারা আমার পাশে ছিলেন এবং সেই জন্য আমাদের পাশে ছিলেন, তো সম্ভব হচ্ছে না, তো তাই জন্যই আমার এই লাইভ করা, আমরা দুজনে মিলে সিদ্ধান্ত নিলাম।
টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর প্লিজ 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 আমার একটা রিকোয়েস্ট, আমাদের দুজনের তরফ থেকে একটা রিকোয়েস্ট, সামনে দোল উৎসব, রঙের উৎসব, প্রচুর রং খেলবো, মজা করবো, সবকিছু করবো, কিন্তু অবলা পশুদের গায়ে আমরা রং ছুড়বো না, রং দেবো না, তাদের সাথে কোনো মজা করবো না, কারণ তারা বলতে পারে না। তো আমার মনে হয় যে আমাদের একজনের আনন্দ অপরের নিরানন্দ যাতে না হয়, সাবধানে আমরা সাবধানতা অবলম্বন করে আমরা সব আনন্দ করবো। চলো টাটা, লাভ you.
কাঞ্চন শ্রীময়ীর আগামী জীবনের জন্য রইল অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চট জলদি ফিরছি, জুড়ে থাকতেই হবে আপনাদের আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।